যেহেতু আপনি এতিম ছিলেন এতিমের দরদ আপনি বুঝেন বুঝে না বিশ্বরমী নিজে এতিম ছিল এতিমের দরদ জ্বালা তো উনি বুঝে সবার বাবা বাচ্চারা নিয়ে খেলতে যায় ওনার বাবা নাই কষ্ট আছে না নাই এই দরদ এই জ্বালা আপনি জানেন এজন্য আপনার প্রথম কর্মসূচি খবরদার কখনো কোনো দিন এতিমের সাথে খারাপ আচরণ করবেন না

এই আঙ্গুল আর এই আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন কোনো ব্যবধান নাই আমি আর এতিমের লালন পালনকারীর মাঝখানে কোনো ব্যবধান থাকবে না আনা ওয়া কাফিলুল ইয়াতিমি কা হাকাদা এভাবে জান্নাতে আমরা পিঠাপিটি হয়ে থাকবো প্রতিবেশী যারা এতিমকে লালন পালন করে সুবহানাল্লাহ পড়েন এক সাহাবী বললেন নবী আমার হৃদয়টা বড় শক্ত কেমন করে হৃদয়কে নরম করব ট্যাবলেট দেন বিষ্ণয়ই বললেন এক নাম্বার ট্যাবলেট এর হামি এতিমের প্রতি রহম করো। অমসা রাসাউ এতিমের মাথায় হাত বুলিয়ে দাও। ওয়া আতিম মিন তুআমিকা তোমার খাবারগুলো এতিমের সাথে শেয়ার করো। হৃদয়টারে নরম করে দিবে কে? আল্লাহ। এতিমের মাথার হাত বুলাবেন। পারবেন? এতিমের মাথায় হাত বুলায় দিলে আপনার অন্তরে নরম করে দিবে কে? আল্লাহ। হাত বুলানো তো দূরের কথা এতিমের সম্পদ খাইয়া মাইরা সব শেষ। ঠিক।

এতিমরে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছে কথা বলেন এজন্য প্রথম কর্মসূচি ফাআম্মাল ইয়াতিমা ফালা এতিমের সাথে খারাপ আচরণ করা যাবে না সাভারে এতিমখানা আছে কোথায় সিঙ্গুরিয়া আহা আহা ঈদ আসে ঈদ যায় কুরবানি যায় আকিকা যায় বিয়ের অনুষ্ঠান যায় কত বড় বড় মুরগির রান আমরা খাই কত মিষ্টি পোলাও খাই ওরা কি খেয়ে বেঁচে আছে যে দেখবেন ওর আব্বা নাই সড়ক দুর্ঘটনায় মারা গেছে বাপমা নাই চাচা বাচ্চাটা দিয়ে আসছে তিনখানে আসে না নাই ওরে আদর করার কেউ নাই এতিমরা যে সমাজে কি সুবিধা বঞ্চিত এটা এতিম ছাড়া কেউ টের পাবে আপনি সুযোগ হলে যাবেন কিছু টাকা দিয়ে আসবেন মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার ঘরটারে জান্নাতি ঘর বানাই দিবে কে